দেবের গল্প পাঠের আসরের প্রিয় বন্ধুরা, এ সপ্তাহে আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভিন্ন স্বাদের অপূর্ব কাহিনী, এক বর্বর প্রেমের নির্মম উপাখ্যান। লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত এক রোমহর্ষক প্রেমের ছোট গল্প। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বুধনী গল্পের কথাই বলছি। চলুন পাঠ করা যাক আজকের গল্প বনফুল রচিত বুধনী। শুরু করছি আজকের গল্প বুধনী। জীবনের সহিত যদি প্রদীপের উপমাটা দেওয়া যায়, তাহা হইলে বিল্টুর জীবন প্রদীপের তৈল নিঃশেষ প্রায় হইয়াছে, একথা কিছুতেই বলা চলিবে না। কারণ বিল্টুর জীবন প্রদীপে তৈল পুরাইয়াছে, সলিতাও ঠিক আছে, শিখাও উজ্জ্বলভাবে জ্বলিতেছে, কিন্তু সে শিখা নিবিবে, একটি সরল ফুৎকারে তাহাকে নিবাইয়া দেওয়া হইবে। কাল তাহার ফাঁসি। সে দোষী কি নির্দোষ সে আলোচনা আমাদের অধিকারের বহির্ভূত। আইনের চোখে সে দোষী প্রমাণিত হইয়াছে এবং সমাজের মঙ্গলার্থে তাহাকে শাস্তি দেওয়া হইতেছে। হয়তো তাহাকে লইয়া মাথাই ঘামাইতাম না, যদি সেদিন জেলখানায় বেড়াইতে গিয়া তাহার আর্ত করুণ চিৎকার না শুনিতাম। বুধনী, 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 বুধনী। ভীত মিনতি ভরা কণ্ঠে সে ক্রমাগত চেঁচাইয়া চলিয়াছে। বুধনী তাহার স্ত্রীর নাম। হাজারীবাগের পার্বত্য প্রদেশে ইহাদের বাস। এই পার্বত্য পল্লীতেই একদা ধনুকধারী বিল্টু শিকার সন্ধান করিতে করিতে বুধনীর দেখা পায় এক মহুয়া গাছের তলায়। নিকষ কৃষ্ণাঙ্গী কিশোরী বুধনী, সভ্য কোনো যুবক আলো ছায়া খচিত মহুয়া তরুতলে কোনো কিশোরীকে দেখিলে যে ঔদাসীন্য ভরে চলিয়া যাইত, বিল্টু তাহা করে নাই। বন্য পশুর মতো সে তাহাকে তাড়া করিয়াছিল। এই বুধনী দাঁড়া, এই বুধনী দাঁড়া, দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বুধনী দাঁড়া। ত্রস্ত হরিণীর মতো দ্রুত বেগে পলায়ন করিয়া বুধনী নিস্তার পায়। তখনকার মতো নিস্তার পাইল বটে, কিন্তু বিল্টু তাহাকে স্বস্তি দিল না। অসভ্যটা তাহাকে দেখিলেই তাড়া করিত।
তাহার পর সেই বাঞ্ছিত দিবস আসিল। ইহাদের মধ্যে বিবাহের এক বিচিত্র প্রথা প্রচলিত ছিল। মাঝে মাঝে প্রভাতে বিস্তীর্ণ মাঠে ইহাদের সভা বসিত। সেই সভায় কুমার এবং কুমারীগণের সমাগম হইত। একটা পাত্রে খানিকটা সিঁদুর গোলা থাকিত। কোনো অবিবাহিত যুবক কোনো কুমারীর প্রাণীপ্রার্থী হইলে তাহাকে সেই কুমারীর কপালে ওই সিঁদুর লাগাইয়া দিতে হইত। সিঁদুর লাগাইলেই কিন্তু যুবকের প্রাণ সংশয়। সেই কুমারীর আত্মীয় স্বজন তৎক্ষণাৎ ধনুর্বাণ, সরকি, বল্লম লইয়া যুবাকে তাড়া করিবে এবং যুবা যদি আত্মরক্ষা করিতে না পারে মৃত্যু সুনিশ্চিত। কিন্তু সে যদি সমস্ত দিন আত্মরক্ষা করিতে পারে, তাহা হইলে সূর্যাস্তের পর আত্মীয় স্বজনেরা মহা আনন্দে মাদল বাঁশি বাজাইয়া কলরব করিতে করিতে কন্যাকে বরের গৃহে পৌঁছাইয়া দিবে। এই শক্তি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া বিল্টু বুধনীকে জয় করিয়াছিল। এই তো সেদিনের কথা, এখনো 2 বছর পুরা হয় নাই। অসভ্য বিল্টু জঙ্গলি বুধনীকে পাইয়া কি ভাষায় কোন ভঙ্গিতে তাহার প্রণয় প্রকাশ করিয়াছিল তাহা আমি জানি না, কল্পনা করাও আমার পক্ষে শক্ত। আমি ড্রয়িং রুম বিহারী সভ্য লোক, বর্বর বন্য দম্পতির আদব কায়দা আমার জানা নাই। যাহারা গুহা নিবাসী সুপ্ত শার্দুলকে ভল্লের আঘাতে হনন করে, মৃগের সঙ্গে ছুটিয়া পাল্লা দেয়, উত্তঙ্গ পাহাড়ে অহরহ অবলীলাক্রমে ওঠে নামে, পূর্ণিমা নিশীতে মহুয়ার মদে আনন্দের স্রোত বহাইয়া দেয়, তাহাদের প্রণয়লীলা কল্পনা করার দুঃসাহস আমার নাই। শুধু এইটুকু জানি, বিবাহের পর বিল্টু বুধনীকে এক দণ্ড ছাড়ে নাই, এক দণ্ড না। বনে জঙ্গলে পর্বতে গুহায় এই বর্বর দম্পতি অর্ধনগ্ন দেহে অবিচ্ছিন্নভাবে বিচরণ করিয়া বেড়াইত। বুধনীর খোপায় টকটকে লাল পলাশ ফুল, বিল্টুর হাতে বাঁশের বাঁশি, এই সম্বল। সহসা একটা বিপর্যয় ঘটিয়া গেল। বুধনী এক সন্তান প্রসব করিল, অসহায় ক্ষুদ্র এক মানব শিশু। বুধনীর সে কি আনন্দ! বর্বর জননীরও মাতৃত্ব আছে, তাহারও অন্তরে সন্তান লিপ্সা স্নেহময়ী জননীর কল্যাণী মূর্তিতে আত্মপ্রকাশ করে। নারীত্বের ধাপে পা রাখিয়া বুধনী মাতৃত্বলোকে উত্তীর্ণ হইয়া গেল।
বিল্টু দেখিল, এ কি, বুধনীকে দখল করিয়া বসিয়াছে এই শিশুটা। বুধনী তো তাহার আর একার নাই, অসহ্য। বিল্টুর ফাঁসি দেখিতে গিয়াছিলাম। সে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত চিৎকার করিয়া গেল, বুধনী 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 বুধনী। ভগবানের নামটা পর্যন্ত করিল না। নৃশংস শিশু হত্যাকারীর প্রতি কাহারও সহানুভূতি হইল না। গল্পটি এখানেই শেষ হলো। আচ্ছা বলুন তো, বিল্টুর এ কী ধরনের প্রেম, যার জন্য নিজের নিষ্পাপ শিশু সন্তানকে ভাগিদার মনে করে, তাকে হত্যা করে? কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট এই ছোট্ট আসরটিকে উৎসাহিত করবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে এই রকম সাহিত্যরস আপনাদের কাছে সহজেই পৌঁছে দিতে পারি। আজ এই পর্যন্তই। আবার আগামী সপ্তাহে একটি নতুন গল্প নিয়ে হাজির হব। ততদিন সুস্থ থাকবেন।